সারা পৃথিবীর সমস্ত অঞ্চলে পাওয়া যায় এমন সমান রুটির নাম হলো নান। নানের জন্ম মূলত মধ্য এশিয়ায় হলেও দক্ষিণ এশিয়ার দেশগুলোতেও সমানভাবে জনপ্রিয়। অনেক পরে প্রায় সারা পৃথিবীর মানুষ একে নিজের মতন করে আপন করেছে আর অঞ্চলভিত্তিক নান তার জন্মগত চরিত্র বদল করেছে। দু কাপ ময়দা, হাফ টিস্পুন লবণ, টু টিস্পুন চিনি, টু টেবিল স্পুন গুঁড়ো দুধ, ওয়ান টিস্পুন ইস্ট আর সাদা তেল টু টেবিল স্পুন নিয়েছি। এবার এই সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে উষ্ণ গরম জল দিয়ে ময়দাটা মেখে নেব। জলের পরিবর্তে এখানে উষ্ণ গরম দুধও ব্যবহার করা যাবে। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, গরম জল দেওয়ার পর ময়দার গরম ভাব থাকতে থাকতে যেন এই do ready হয়, আর যত তাড়াতাড়ি সম্ভব একে এয়ারটাইট করে রেস্টে রাখা যায়। Do ready হলে আরও এক চামচ তেল নিয়ে ভালো করে এর গায়ে মাখিয়ে এয়ারটাইট করে দু ঘন্টার জন্য রেস্টে দেব। দু ঘন্টা পর এটা ফুলে উঠে তৈরি হয়ে গেছে। আরও একবার হালকা করে মেখে নেব। এবার এই ডো থেকে মাঝারি সাইজ করে লেচি কেটে নেব। দু কাপ ময়দায় আমার পাঁচটা লেচি হয়েছে। অল্প ময়দা ছড়িয়ে একটা করে লেচি নিয়ে ছোট করে বেলে নেব। এবার এর উপর থেকে রসুন কুচি দিয়ে আবারও হালকা করে বেলার পর ধনেপাতা কুচি দিয়ে আরও একবার বেলে নিয়েছি। মোটামুটি হাতে গড়া রুটির থেকে একটু মোটা হবে। এবার হাই হিটে তাওয়া গরম করে তাওয়ায় রুটি দিয়ে ঢেকে দেব, আর এই সময় হিটটা লো মিডিয়াম রাখতে হবে। সামান্য সময় পর রুটি ফুলে উঠলে ঢাকা সরিয়ে আরও একটু সময় দিয়ে এপিট ওপিট করার পর রসুন ধনে পাতার দিক, মানে বলতে গেলে সোজা দিকটা, সেদিকে হালকা হাতে বাটার ওপর থেকে দিয়ে দেব। চাইলে বাটার গরম করে ব্রাশও করা যাবে। বাটার দেওয়ার পরই গরম রুটির গন্ধ আর কালার জানান দেবে যে এটা হয়ে গেছে। আশির দশকের মাঝের দিকে বাংলার অনুষ্ঠান বাড়িগুলো যখন সবে সবে সাদা ভাত ছেড়ে ফ্রায়েড রাইস আর পোলাওয়ের হাত ধরা শুরু করেছে, তখন বাঙালি এক প্রকারের লুচির মতন নানের সাথে পরিচিত হয়েছিল। যদিও সে বিষয়ে মতপার্থক্য থাকতে পারে, তবে তাতে নানের জনপ্রিয়তায় ভাটা পড়ছে না, এটুকু বলতেই পারি। এখন পছন্দ মতন কাবাব, ভুনা বা কষা মাংস দিয়ে উদরস্থ করা ছাড়া আর কী বা করার আছে।